গাছে এরকম ফলন দেখলে কি ভালো লাগে বলেন। এই যে দেখেন মাশাআল্লাহ, একটা লাউয়ের সাইজ দেখেন। এই লাউটা কয়দিনে এত বড় হয়ে গেল, মনে হয় আরো বড় হবে, কিন্তু আমার আম গাছ ভেঙে পড়তেছে লাউয়ের ভারে, যার কারণে এখন আমি লাউটা কেটে ফেলবো। লাউটা এত কচি, মানে বলার মতো না। এই লাউটা মনে হয় বড় করতে দিলে মনে হয় মাটি পর্যন্ত চলে আসবে। যাই হোক, লাউটা আর রাখতে পারতেছি না, কারণ আমার আম গাছ পুরা ঝেপে আসছে। চলেন আগে আম গাছটা দেখাই লাউটা কাটার আগে, তারপরে লাউটা কাটি আপনাদের সাথে।
এই যে দেখেন আমার আম গাছের অবস্থা, এই যে লাউয়ের ভারে ডাল একদম, মানে আম গাছটা আমার ভেঙেই যাইতেছে, এই ডালটা একদম নিচে নেমে গেছে। আরো আরো লাউ আছে কত দেখেন, এইটা নিয়ে আমি চারটা লাউ কাটতেছি গাছের থেকে। এই যে, কিন্তু এগুলা এখনো ছোট। লাউ হচ্ছে যে একবারে ধরতেছে না, যার কারণে আমি দিতে পারতেছি না মানুষকে, একটা একটা করে হয়। আর আমি নিজেই, আমার হাজবেন্ড এত লাউ পছন্দ করে যে আমি রান্না করে খেয়ে ফেলাই। এই যে ভিতরে ভিতরে আরো আছে দেখেন, এগুলা ছোট, বড় হইতেছে। একবারে চারটে পাঁচটা করে ধরলে আমি কাউরে দিতে পারি।
আমি ভাবছিলাম যে লাউ খাইতে খাইতে আমার শীত চলে আসবে, মানে এটা হচ্ছে যে কেবল সেপ্টেম্বরের লাস্ট উইক চলতেছে। সেপ্টেম্বরের লাস্ট উইকে আমি এই যে এটা নিয়ে চারটা লাউ কাটলাম। এই যে দেখেন লাউয়ের সাইজ। তো যাই হোক, এই এখনো আমাদের এখানে অনেক গরম, আরো লাউ ধরুক, সবাইকে খাওয়াবো ইনশাল্লাহ, প্রতিবেশী আত্মীয় স্বজন যারা যারা আছে। এই যে দেখেন, তো চলেন এখন লাউ রান্না করব।
এই যে লাউ কাটলাম, তারপরে কিছু ডাঁটার শাক তুলছি, কয়টা ডাঁটা আরো তুলবো, এগুলা দিয়ে রান্না করব। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। রূপাপুর ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।